আরে আজান দিয়ে দিয়েছে, কাজ পরে করবো, আগে নামাজটা পড়ে আসি যাই। জায়গাটা পরিষ্কার আছে, এখানে নামাজটা পড়িনি।
সেদিন তুই বসের কাছে আমাকে গালি শোনাইছস, আজকে প্যারাগুলো দিয়ে তোর পা লুলা করে দিব, দেখবো তোকে কে বাঁচায়।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, এর প্যারাকে তো কিছু হইলো না। আচ্ছা খবর নিতাছি। ভাই দাঁড়ান।
জি ভাই বলেন।
ভাই আমি আপনার জুতো নিচে প্যারাক লাগছিলাম, আপনার কিছু হইলো না কা?
কি মজা করতেছেন ভাই আমার সাথে?
আরে ভাই আমি সত্যি বলতাছি ভাই, আপনার উপর আমার রাগ ছিল, প্রতিশোধ নেওয়ার জন্য আমি আপনার জুতার উপর প্যারাক লাগছি। জুতা খুলে দেখেন।
কি বলতেছেন ভাই?
ভাই আমি আপনার জুতো নিচে প্যারাক রাখছি, ফুল কিভাবে হয়ে গেল?
ভাই এটা হচ্ছে নামাজের বরকত। যে মানুষ আল্লাহকে সবসময় স্মরণ করে সর্বদা আল্লাহ তার হেফাজত করে। I love Islam লিখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।